আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটি করার আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা বিষয় জানানো, যাতে করে আপনারা আপনাদের যে টপিক এটাকে অনেক বেশি বড় না মনে করে এটাকে আপনি সংক্ষিপ্ত করতে পারবেন। বাট এটাকে আপনার সাইকোলজিক্যালি একটা ম্যাটার এখানে কাজ করে যে এই টপিকটা অনেক বড় কিংবা টপিকটা অনেক ছোট। দেখেন এখানে যদি দেখেন ভার্ব হচ্ছে এখান থেকে শুরু করে, এটা হচ্ছে ভার্বের পেজ, ভার্ব এখান থেকে শুরু করে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো সবই ভার্বের পেজ। তো দেখেন আমি আপনাদেরকে শেষ পাতায় নিয়ে যাচ্ছি যাতে করে আপনাদেরকে ধারণাটা দিতে পারি। এর মধ্যে বলে রাখি যে এই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যদি আপনারা সাইকোলজিক্যালি কোনো পেজকে বা কোনো টপিককে ছোট করতে চান, সেক্ষেত্রে এটা অনেক কার্যকরী একটা পদ্ধতি। দেখেন এখানে কিন্তু আর্টিকেল, তাহলে দেখেন এতগুলো পেজ, এতগুলো পেজ আমি যদি দেখাই এখানে, এখান থেকে দেখেন এখানে কত কতগুলো পেজ, কতগুলো পেজ। আমরা পড়ার সময় আমরা বিরক্ত হয়ে যাব যে আসলে এতগুলো পেজ কতদিনে শেষ হবে। তবে এক্ষেত্রে একটা খুবই কার্যকরী, যেটা আমার ক্ষেত্রে অনেক বেশি অনেক বেশি পটেনশিয়াল, যেটা আমি মনে করি যে আসলে এইভাবে পড়লে অনেকটাই আমাদের একটা বড় একটা টপিক বা বড় একটা পার্টকে অনেক সহজ করা, বা এটা সাইকোলজিক্যালি নিজেকে বোঝান যায় যে আর এত পৃষ্ঠা রয়েছে। দেখেন এটা হচ্ছে ভার্ব, এর পাশে আমি এটা লিখে রেখেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভার্বটা বিসিএস থেকে শুরু করে অন্যান্য জব পরীক্ষা, সব পরীক্ষা এটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন এখানে লেখা পনেরোটা পেজ রয়েছে, তার মধ্যে আমি প্রথম পাতায় রয়েছি। এটাই হচ্ছে এই আপনার সাইকোলজিক্যালি নিজেকে বোঝান যে আসলে পনেরোটা পেজ রয়েছে, জাস্ট অল্প, বেশি পাতা না তো, পনেরোটা পাতা। এটা আমি যদি একবার বা দুইবার বসি বা সর্বোচ্চ আমি তিনবার বসে শেষ করতে পারবো। দেখেন এখানে পনেরোটা পেজ রয়েছে, এক পেজ। তারপর দেখেন এখানে দ্বিতীয় নাম্বার, এখানে দুই নাম্বার পেজ, অর্থাৎ পনেরোটা পেজের মধ্যে আমি এখন দুই নাম্বার পেজে রয়েছি। এরকম করে আমার কিন্তু প্রত্যেকটা পাতায় আমি এটা লিখে রেখেছি। দেখেন প্রত্যেকটা পাতায় আমি কিন্তু এটা লিখে রেখেছি, যাতে করে আমার কিন্তু সহজ হচ্ছে যে আমি পনেরোটা পাতা, তার মধ্যে সাত নম্বর পাতায় বর্তমানে রয়েছে, অর্থাৎ আমাকে আরো অনেক আরো প্রায় প্রায় অর্ধেকের মতো পাতা শেষ করতে হবে। তো দেখেন এই জিনিসটা আপনার মানে ব্রেনকে একটা মেসেজ দেয় যে এখানে বেশি পাতা নেই, তুমি এত টেনশন করো না, এখানে কম পাতা রয়েছে, তুমি জাস্ট রিল্যাক্স অনুযায়ী তুমি জাস্ট বুঝে বুঝে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো, তাহলে তোমার পড়া শেষ হয়ে যাবে। এটা সাইকোলজিক্যালি খুবই ইম্পর্টেন্ট, আপনারা এই কাজটা করতে পারেন। কোনো টপিককে এইভাবে আপনারা পেজ অনুযায়ী আপনারা লিখতে পারেন যে এতগুলো পেজ, তার মধ্যে আপনি এত নাম্বার পেজে রয়েছেন। খুবই ইম্পর্টেন্ট এই কাজটা আমার করার মাধ্যমে আমার কাছে মনোবিজ্ঞানের যে একটা ফিলোসফি, সাইকোলজিক্যাল একটা ম্যাটার কাজ করেছে, এতগুলো পেজ রয়েছে, আমার বর্তমানে এতগুলো পেজ শেষ হয়েছে, তার মানে আমাকে যদি আমি যদি আর দুই একদিন বসি এই টপিকটা নিয়ে, তাহলে এই টপিকটা আমার প্রাথমিকভাবে শেষ হবে। এইরকম করে আপনি এই কাজটা করতে পারেন। এটা আমার সবগুলো আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে বিসিএস কিংবা অন্যান্য জবের জন্য, সেই ক্ষেত্রে আমি এটা করে থাকি। এটা আমার সাইকোলজিক্যালি অনেক হেল্প করে। আমি অনেক বড় একটা অধ্যায়কে অনেক সহজ করে নিতে পারি। এটা আমার জন্য অনেক কার্যকরী। আমি জানি না এটা আপনার জন্য কী রকম হবে, বাট আমি আশা করি এইটা আপনি যদি ফলো করেন, I hope এটা আপনার ভালো হবে বা এইটা আপনাকে অনেক হেল্প করবে সাইকোলজিক্যালি। তো সবাই ভালো থাকবেন। আশা করছি আমার এই ট্রিক্সটা আপনাদের কিছুটা হলেও হেল্প করবে, কারণ এটা আমি আমার ক্ষেত্রে প্রমাণিত যে একটা বড় টপিককে আমি ছোট করতে পেরেছি বা একটা বড় বিষয়কে, মানে এটা তো অনেক বড় একটা বই, তো এখানে যদি আমি পড়া শুরু করি আমার কাছে মনে হবে এটা তো অনেক বড় হতে পারে বা এত মোটা বই আমি শেষ করতে করতে অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে আমি এটাকে করেছি, এটা এটাকেই একটা আলাদা খণ্ড করেছি, যাতে করে আমার এই বড় একটা বইকে ছোট্ট একটা অংশে ভাগ করা যায় এবং সেটাকে আমি দুই থেকে তিন দিনে বা চার দিনেই সর্বোচ্চ, মানে বুঝে বুঝে আমি শেষ করতে পারি। তো সবাই এই ব্যাপারগুলো খেয়াল করবেন। এটা শুধু ইংলিশের ক্ষেত্রে না, এটা সব বইয়ের ক্ষেত্রে আমি বলে দিলাম। জাস্ট আপনারা এটাকে অনুসরণ করুন, ইনশাআল্লাহ এটার ফল বা এটার যে ইম্প্যাক্ট বা আউটপুট খুব ভালো হবে, এটাই আমার আশা। তো সবাই ভালো থাকবেন, পড়াশোনার মধ্যে থাকুন। রমজান মাস টাইমটাকে একটু ভাগ করুন যে এখন এটা পড়বেন বা ইফতারির পর এটা পড়বেন বা সেহরির পর এটা পড়বেন, অথবা আপনি যদি রাত জাগার অভ্যাস করেন সেক্ষেত্রে আপনার রুটিনটা ভিন্ন হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।